কুরবানির গোশত তিন ভাগ নয়, কয় ভাগ করবেন সঠিক সমাধান জানুন। এক্ষেত্রে আমাদের সমাজে একটা প্রচলিত ভুল তত্ত্ব হচ্ছে কুরবানির গোশত তিন ভাগ করা জরুরি, অথচ কোরআন এবং হাদিসের কোথাও নেই যে এক ভাগ নিজেরা খাবেন, এক ভাগ গরিবদেরকে দিবেন, এক ভাগ আত্মীয় স্বজনদেরকে দিবেন। এটা কোরআন এবং হাদিসের কোথাও আপনি খুঁজে পাবেন না। এর সঠিক সমাধান হচ্ছে সূরাতুল হজের মধ্যে আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে এর সঠিক সমাধান দিয়ে দিয়ে দিয়েছেন আঠাশ এবং ছত্রিশ নম্বর আয়াতে। ওই জায়গায় আল্লাহ তাআলা বলেছেন কুরবানির গোশত কিভাবে করবেন। প্রথমত আল্লাহ তাআলা বলেছেন কুলু, আগে নিজে খান, তারপর কি করবেন, বা ইসুন, হঠাৎ সমস্যায় পতিত হয়ে গেছে ওই ব্যক্তিকে দান করুন, ফাকির যারা গরিব তাদেরকে দান করেন, কানেয়া যারা চাইতে আসে তাদেরকে দান করেন, তারপর হচ্ছে কানেয়া যারা আল্লাহর দেয়া রিজিকে সন্তুষ্ট থাকে কিন্তু সামর্থ্য নাই কুরবানি দিতে পারে না।